আপনাদের দেখাবো হাঁসের ডিম
হয়।
পোড়া খাওয়া, কিভাবে আমরা হাঁসের ডিম পোড়াই আপনাদের দেখাচ্ছি।
আমি ছোটবেলায় খেলাম মুরগির ডিম।
তিনটা ডিম, একটা একটা করে ডিম আমরা মাটির কাঠের চুলায় দিয়ে দিলাম। আমাদের হ্যাঁ পরে বলবো, বাবা সরে যাও, আগুন।
এগুলো পরে বইলে নে সাজাই।
ডিম তিনটাকে একটু দেখা ভিউয়ার্সদের, তারপরে পোড়ায় ওঠানোটা দেখাবানি। চুলার ভিতর থেকে ডিম তুলে নিয়ে আসলাম, দেখুন ছাড়াচ্ছি, আবার এখানে চলে গেল। মাটিটা ছাড়িয়ে নেব আমরা। দাঁড়াও, আমার হাতে আগে না, দাঁড়াও, দাও বন্ধ করো, নষ্ট হয়ে যাবো। পোড়াইছি, পোড়ার কালার দেখেন পুড়ে গেছে। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, এই দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। অবশ্যই এর টেস্টটাও খুব সুন্দর হবে এবং ভালো লাগবে।